আপনি কি কখনো ভেবেছেন কিভাবে অ্যাপ ব্যবহার করে পুরো ব্যবসা চালাতে হবে? হিসাবী অ্যাপের নতুন ফিচার ডেমো শপ, যেখানে আপনি ঝুঁকি ছাড়া অ্যাপে ব্যবসা পরিচালনা প্র্যাকটিস করতে পারবেন। চলুন দেখে আসি কিভাবে ডেমো শপ ফিচারটি ব্যবহার করবেন। প্রথমে হিসাবী অ্যাপের হোম পেজ থেকে ডেমো শপ দেখুন অপশনে ক্লিক করে প্রবেশ করুন। আপনি এখন একটি ডেমো শপ দেখতে পাচ্ছেন, যেখানে পূর্ণাঙ্গ দোকানের মতো করেই সকল প্রকার পণ্য সকল ডাটা দিয়ে সাজানো রয়েছে। আপনি এখানে একটি সম্পূর্ণ রেডি শপের ফিল পাবেন। ডেমো শপে দেখতে পারবেন দোকানের সব পণ্য কেনা ও বেচা ফিচার দিয়ে ইচ্ছামতো কিনতে পারবেন এবং বেচতে পারবেন। কেনার খাতায় যুক্ত করুন কোন পণ্য কিনেছেন, বেচার খাতায় যুক্ত করুন কোন পণ্য বিক্রি করেছেন, আর বাকির খাতায় দেখুন কোন কাস্টমারের কত টাকা বাকি রয়েছে। খরচের খাতায় ট্র্যাক করুন দোকানের সব খরচের হিসাব, আর স্টকের হিসাব থেকে জানুন কোন পণ্যের প্রোডাক্ট শেষ হতে চলেছে। আর প্রোডাক্ট লিস্টে দেখতে পারবেন দোকানের সব পণ্য একসাথে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবসার রিপোর্ট, জানুন আপনার ব্যবসায় লাভ হচ্ছে নাকি ক্ষতি হচ্ছে। ডেমো শপ ব্যবহার করে সব ফিচার প্র্যাকটিস করুন কোনো প্রকার ঝুঁকি বা ক্ষতি ছাড়াই। এভাবেই আপনি শিখবেন আর আসল দোকানে ব্যবহার করবেন, তাতে হিসাবে কোনো আর ভুল হবে না। এখন ব্যবসা পরিচালনা করুন আত্মবিশ্বাসের সঙ্গে। তাই দেরি না করে আজই ব্যবহার করুন Hishabee অ্যাপ।